আপনাদের জানাতে পেরে আমরা আনন্দিত। বিসমিল্লাহ ডেইরি ফার্ম বগুড়া সদর থেকে বিক্রয় করা হচ্ছে দুইটি উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা। এই বকনাগুলো কেমন শুনুন। প্রতিটি বকনা এসেছে এমন মা থেকে যিনি দুধ দিতেন দিনে প্রায় ৪০ লিটার। সেই হিসেবে এই বকনাগুলো প্রথম বিয়ানেই ২৫ লিটার পর্যন্ত দুধ দেওয়ার সম্ভাবনা রাখে। উভয় বকনাই একদম বাচ্চা অবস্থায়। যত্ন নিয়ে গড়ে তুললে ভবিষ্যতে দারুণ দুধদায়ী গরুতে পরিণত হবে ইনশাল্লাহ। ভবিষ্যৎ লাভজনক খামার গড়তে এই দুইটি বকনা হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। তাই আর দেরি না করে যোগাযোগ করুন আজই। আমাদের ঠিকানা বিসমিল্লাহ ডেইরি ফার্ম, বগুড়া সদর। দুইটা বকনার গলায় কোনো কম্বল নাই, ছোট ছোট পরি শিং, খরগোশের মতো খাড়া খাড়া কান, চোখ দুইটা বড় বড় এবং ভাসা ভাসা, নিচে কোনো পার্সেন্ট মিক্স নাই, পিছনটা একদম ভারী, চারটা বার চার জায়গায়। এই রকম কোয়ালিটি বকনা খুব কম পাওয়া যায়। যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। খুব কম টাকায় বিক্রি করা হবে।